তোর চেহারা, তোর চেহারাটা যেরকমই হোক, কিন্তু তোর ভিতরে লুচ্চা নিয়ে ভরা।
দেন চাচা, আমি কিন্তু আপনার বংশের পোলা, আপনি এই কথা বলতে পারেন না।
হ্যাঁ, এটা আমি জীবনেও মানি না। আমার গলা ছুরি ধরলেও আমি মানতাম না যে তুই আমার বংশের।
তাকে আমি আলাদা বংশের, আপনার ভাইয়ের মধ্যে কি আপনার রক্তের মধ্যে কোনো সম্পর্ক নাই?
সম্পর্ক আছে, কিন্তু তুই এরকম হইলি কেন লেগা? হ্যাঁ শোনো বউ, আমি খালি বাজারে যামু আর আমু, তার মধ্যে তুমি একটু সতর্ক থাকবা, সাবধানে থাকবা। ওই যে আমার বাইশটা স্বামী আছে না, ওটা কিন্তু আস্তে একটা পুংড়া জাউরার ঘরে জাউরা, দেখবা যে যে কোনো একটা কিছু খোঁজা লেগা আমার বাড়িতে আবো, পরে দেখবা যে তোমার লেগে গপ্প শুরু করে দেবো। তুমি একটু সাবধানে থাকবা। হ্যাঁ,
স্বামী ওই যে আমাকে বিয়েতে যে গেছিল হেডা,
আরে হ্যাঁ, আমার বাইশটা ছিল না তুমি?
হ্যাঁ ওই যে কোমর দুলায় দুলায় যে হাঁটে ওই শামীমের কথা কইতেছো?
আরে হ্যাঁ, ওই স্বামীমি, ওই স্বামীমের নজর ভালো না, বুঝছো, নজর খারাপ। এই গ্রামের মনে করো যে আঠারো বছরের সেরিতে গিয়া ষাট বছরের বুড়ি পর্যন্ত সব দিকে তার নজর ঠিকঠাক রাখে, একেবারে মিটারে মিটারে কাড়াই কাড়াই নজর রাখে।
হে জামাই শোনো, আমি এখন কথা কই, এ তো তোমার বংশই, তোমার চরিত্র আবার অমন ছিল না তো?
কি আমার এই বংশটা যে এটা ছাইড়ে ছুড়ে যেতে করতে হয়ে গেল, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা ব্যাগেই ভালো, ওই ভালো হইলো না।
ও আচ্ছা, তাহলে তুমি যাও তাড়াতাড়ি করে আইসা পড়ো, আর কেউ ডাকলে আমি দরজা টরজা খুলবো না।
আচ্ছা, দরজা খুলবা কি কোনো কথাই কবা না, খালি শামীম ছাড়া। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
তাহলে তোমার লেগে বাজার থেকে কি নিয়ে আমাকে কয়ে দাও।
তোমার যা যা পছন্দ ওইটা ওইটাই নিয়ে আসো, তোমার পছন্দ মানেই আমার পছন্দ।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ,
আচ্ছা।
বেচারা এই পাশটারে ভালোবেসেছি, তার সাথে ইয়ে মনটারে বেঁধে দিয়েছি, আয় দিন যায়। চাচা, চাচা বাড়িতে আছে?
তোর শাশিরে যে তুই কি করস, আর তোর এই চেহারাটা নিয়ে আমার সামনে পড়লি কে? হ্যাঁ, মন্ডাই করতেছে জুতাটা খুলে তোর জুতা দিয়ে দুটো ঠাস ঠাস করে বাড়ি মারি।
কে আমার স্যার? আরে আমার স্যার মধ্যে কি হয়েছে? আমার স্যার কি বান্দরের মতো?
না, তোর চেহারা, তোর চেহারাটা যেরকমই হোক, কিন্তু তোর ভিতরে লুচ্চা নিয়ে ভরা।
দেন চাচা, আমি কিন্তু আপনার বংশের পোলা, আপনি এই কথা বলতে পারেন না।
হ্যাঁ, ওইটা আমি জীবনেও মানি না। আমার গলা ছুরি ধরলেও আমি মানতাম না যে তুই আমার বংশের।
তাকে আমি আলাদা বংশের, আপনার ভাইয়ের মধ্যে কি আপনার রক্তের মধ্যে কোনো সম্পর্ক নাই?
সম্পর্ক আছে, কিন্তু তুই এরকম হইলি কেন লেগা? হ্যাঁ, আর হন, তুই এই দিক কই যেতেছস, এদিক দিয়ে কই যেতেছস
হ্যাঁ, ওইদিকে তোমার বাড়ি না, কে আছে কি তোমার বাড়ি?
কি?
আশেপাশে আর বাড়ি নাই?
এই হন, তুই সত্যি কথা কিন্তু প্রথমেই মুখ ফসকে কয়ে দিছস, তুই নিশ্চয় আমার বাড়ি যেতেছস।
আমার পাগলা কুত্তে কামড়াইছে যে আমার চাচা যে সারাইয়া ব্যবহার করে, হ্যাঁ বাড়িতে যাবো আমি।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি যে কথাটা কইছেন না, লুচ্চা আমি, লুচ্চা আমি না, এলাকার মাইয়া পোলা।
হ্যাঁ, কি
আমি কি কারোর বাড়িতে গিয়ে কইছি আমার সাথে প্রেম করো, আমার সাথে ঢং করো, আমার একটু সময় দাও?
হন, তোর আমি একটা কথা কই, আমার একটা কথা কই, তুই যেন দিক থেকে আইছস এদিক দিয়ে যা।
হুম, তো জানোই তো আমার কোনো ঠেলাই পড়ে না তোমার বাড়িতে যাইয়া তোমার বড় লোক আমি হেরা করতাম, আমার তো ঠেলাই ভরে নাই।
হ্যাঁ ঠিক আছে, যা যা যা।
চাচা, চাচা কি বাড়িতে আছেন? চাচা চাচা বাড়িতে নাই?
ও আপনি? না না, আপনার চাচা তো একটু বাজারে গেছে।
ও আচ্ছা, বুঝলাম বুঝলাম। চাচি ব্যাপারটা হয়েছে কি, মানে আমার চাচার আমি ভালো করেছি, আপনি বোধহয় আমার সম্পর্কে কোনো কিছু জানেন না এখনো।
আরে না, অনেক কিছুই জানি। আপনার চাচা তো আপনার নামে অনেক সুনাম করে গেছে। এই যে কতক্ষণ আগে, দুই চার দশ মিনিট আগে হবে হয়তো, অনেক সুনাম করছে,
হ্যাঁ হ্যাঁ। তা চাচা কি আমার নামে কোনো সুনাম করছে? যে কি সুনামটা করছে
অনেক সুনামই করছে। সব কথা তো আর কন যাইব না, তা কিছু কিছু কথা কই।
কি?
আপনার চাচা কইলো ওই যে আপনার মানে ভালো সাইড গুলো আর কি আমার কাছে তুলে ধরছে, আর বললো যে থাক তুমি আসলে ও আর ডাকলে ডাকলে বের হয় না, মানে পাড়ার যত মানুষ আসবে সবার সাথে দেখা করা যাবে, শুধু একমাত্র আপনি ছাড়া।
না মানে প্রশংসাটা কি করছে?
ওই যে কইলাম না যে আপনি নাকি সাত বছর থেকে ষাট বছরের কারোই নাকি ছাড় দেন না।
চাচি এটা তো আমার দোষটা হচ্ছে কি, আমার কন্যা রাশি আর এলাকার মেয়েরা আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই ওরা মনে করে আমি শাহরুখ খান, এইখানে আমার কি দোষ? এখন তারা যদি আমার ডাইকা নিয়ে আলাদা করে বসায় কথাবার্তা বলে, তো সেখানে এই যে ধরেন আপনি, এই যে আপনার হাতটা ধরছে, আপনি কিরকম মনে হয়েছে? একটু নরম হয়েছে না?
আমার আমার খুব ভাল লাগতেছে আপনি আমার হাত ধরছেন দেখে। আরো কিছু ধরবেন?
এই যে চাচি, আপনি যে চাচারে বিয়ে করছেন, আমি বুঝতে পারছি সে আপনাকে কোনো সুখ শান্তি, এটা কি এটা সরক এই যে কি বাবা এটা ফিক্সড হয়ে গেল কেন? চাচা কেমন আছেন? ওহো হঠাৎ
ঠিক আমারে বলে ভাবছস হালার পুত, হ্যাঁ তুই মনে হচ্ছে আমি বলদের মতো বাজারে গেছি গা। আমি তো ভাবছি যে তুই অবশ্যই আমার বাড়িতে আইবি। হ্যাঁ আমি কি কাঁচা নাকি রে? আমি কি কাঁচা? এ হালার পুত, এ হালার এ
চাচা, ও বা ও মা ও চাচা ও মা রে, ও আমার মতো বাড়ি ও মা।
দেন দেন দেন, আর কয়টা দেন। উচিত কাজ হয়েছে এবার। এদিকে হ্যাঁ, আমার কথাটা শুনেন।
তোমার আমি কি কইছিলাম? কি কইছিলাম তোমার? আমি কইছি যে ও আইলে ওরে পাত্তা দিবা না, তুমি ওর ধারে কাছে যাবা না। কি সুন্দর হের লগে ঘেসে গিয়ে পা বাবা বাবা বাবা। হ্যাঁ
না না না, আমি ঘেঁষাঘেঁষি করি নাই। আমার কথাটা শুনলে আপনি আমারে না ওরেই মারবেন। এইখানে এত কথা কন যাবো না।
ওরে তো আমি মারবার বললাম না, মারলা ইসি রে স্বামী মিয়া, তোরে আমি জেনে পামু হেনেই মারমু, একেবারে এমন মারা মারমু টাইম লিয়ে মারমু।
আচ্ছা আপনি এবার ঠান্ডা হন, চলেন ঘরে যে আপনার সব কথা বুঝায় কইতাছি, আমি বুঝায় কইতাছি, চলেন।
হ্যাঁ আরে কি এই তাড়াতাড়ি পেট পড়ো।
প্যান্ট পরবো মানে কি এটা?
আরে কি বাবা, তুমি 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 আমার আসলে আমার একটা ফোন দিয়ে আসতা।
এই আমি তোমাকে কেন ফোন দেবো? এটা আমার বাড়ি, আমার ঘর, আমার যখন ইচ্ছা আমি তখন আসবো। তোমাকে ফোন দেওয়ার কাছে সামনে থেকে সরো,
আরে তাড়া দেখো, তুমি আমার কথাটা শোনো, তুমি একটু যাও, তুমি একটু যাও, আমি।
সামনে থেকে সরো।
কি ব্যাপার তুমি?
আমি না, তার আগে বলো ওইটাকে।
আহা, তোমার না আরো দুই দিন পরে আসার কথা, তুমি এখন কেন আসলা?
এই আমাকে দেখে খুব অবাক হচ্ছে তাই না? ওইটা কে? এটা কি?
আরে কি এই তাড়াতাড়ি প্যান্ট পরো।
এটা কি? প্যান্ট পরবো মানে কি এটা?
আরে কি ব্যাপার তুমি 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 আমার আসলা, আমার একটা ফোন দিয়ে আসতা।
এই আমি তোমাকে কেন ফোন দেবো? এটা আমার বাড়ি, আমার ঘর, আমার যখন ইচ্ছা আমি তখন আসবো। তোমাকে ফোন দেওয়ার কাছে সামনে থেকে সরো,
আরে তাড়া, দেখো তুমি আমার কথাটা শোনো, তুমি একটু যাও, তুমি একটু যাও, আমি
সামনে থেকে সরো বলছি। দেখি
দেখো শোনো, আমি আমার একটা কথা কই, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় তুমি হুদায় আমার সাথে কাউ কিচ্ছু করবে না, তুমি একটু যাও, তুমি একটু যাও।
আমি বিশ্বাস করে তোরে ভুল করছি, আমি প্রেম করে তোর মতো দেড় বেটারে বিয়ে করছি। আমার পরিবার থেকে কেউ রাজি ছিল না, খালি তোরে ভালোবাসছি দেখে আমি বিয়েটা করছিলাম। ও আল্লাহ, এই দিন দেখার জন্য আল্লাহ,
আহা, তুমি তো আমার ভুল বুঝতেছো, শুধু শুধু ভুল বুঝো না। শোনো তুমি একটু
আল্লাহ গো।
দাঁড়াও দাঁড়াও, শোনো তুমি আমার ভুল বুঝো না, তুমি আমার কথাটা শোনো, তুমি তার আগেই উত্তেজিত হয়ে যেতেছো, এত উত্তেজিত হওয়া ভালো না।
এই আমি মানে আমার বেডে যেখানে আমার থাকার কথা সেখানে অন্য একটা মেয়ে,
আরে তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, তুমি আমার ভুল বুঝতেছো। এই তাড়াতাড়ি প্যান্ট পর।
ও প্যান্ট পরবে আর আমি তোমারে ভুল বুঝতেছি তাই না? আমার ভাবতে অবাক লাগতেছে তোমার মতো একটা বিশ্বাসঘাতক বাটপার একটা চরিত্রহীনের সাথে আমি এতটা দিন সংসার করছি।
শোনো
ও আব্বা গো, মা গো, আমি থাকবো না এই সংসারে।
আরে তাড়াতাড়ি কর।
মা গো মা,
শোনো তুমি একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও। দেখো আমি আমি তো ঠিক তোমারই আছি। আরে আমি কারোর সাথে পরকীয়া করি না, কারোর সাথে রিলেশন করি না, আমি শুধু তোমারই ভালোবাসি, এটা তো তুমি জানো।
তুই যদি আমারে ভালোবাসিস তাহলে ওইটা কে? তুই আমারে দেখা, একবার মুখটা দেখা, আমি দেখতাম চাই ওই বেড়ি আমার যে কত সুন্দর।
ওটা আমার ফ্রেন্ড, ওটা আমার ফ্রেন্ড।
আমার ফ্রেন্ড আজকে আল্লাহ গো,
এই তাড়াতাড়ি কর। শোনো শোনো তুমি আমার সাথে আসো।
আমার সংসারটা ভাঙছে রে, আমি থাকবো না তোর সংসারে। আরে এরকম দিন আমার দেখতে হলো আল্লাহ রে।
আরে শোনো শোনো, তোমার আমি একটা কথা কই, বিষয়টা হলো তোমার আর আমার বিয়ে হওয়ার আগে তার সাথে আমার সম্পর্ক ছিল।
তোর সাথে যদি তোর সম্পর্ক ছিল তুই আমারে বিয়ে করলি কেন?
আরে শোনো, এ সম্পর্ক হয়েছিল, কিন্তু সে এখন আমার ফ্রেন্ডের মতো। তুমি যে বলছো যে আমি বাড়িতে থাকবো না, কিন্তু আমি একলা একলা কিভাবে থাকি, সেই জন্য আমি তারে নিয়ে আইছি। কিন্তু তুমি আসার আগে তো আমার একটা ফোন দিবা, তাহলেই তো আমি তারে বিদায় করে দিতাম।
তার মানে দুইটা দিন আমি বাসায় ছিলাম না বলে তুই আবার সে তোর এক্স গার্লফ্রেন্ড নিয়ে আসবি রে।
আমি তোরে বিশ্বাস করে ভুল করছি রে, আল্লাহ আমার সংসারটা ভাঙছে আল্লাহ গো।
বউ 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 তুমি কান্না করো না,
ওরে আমি দেখবার চাই ও কত সুন্দর।
বউ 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 তুমি কান্না করো না, বউ তোমার জন্য পায়ে পড়ি, তুমি কান্না করো না
তোর মতো থার্ড পারসন ছেলের সাথে আমি থাকবো না। এ আমি গেলাম, থাক তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে, তোর এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আমি গেলাম রে।
বউ।
ভাবি
এটা কি হলো
এটা আপনার পেন, আপনার পেন দিয়ে আমরা একটু নাটক করলাম আর কি। ব্যাপারটা হচ্ছে কি, আমার বন্ধু যারা বিয়ে করছে সে তারা কতটুকু ভালোবাসে এটা যাচাই বাছাই করার জন্য আমরা এই প্ল্যানটা করছি। আসলে ওর কোনো গার্লফ্রেন্ডও ছিল না, কোনো কিছু না, ওর একমাত্র বন্ধু ছিলাম আমি।
ভাই?
জি
আপনারা যে আমি কি বলে ধন্যবাদ দিব, আসলে আপনি ছিলেন এর ভিতরে ভাই, আমি বুঝতে পারিনি। আমি তোমারে ভুল বুঝে কত কিছুই কইছি, আমার মাফ করে দাও তুমি।
ভাবি, মাঝখানে আমি আপনাদের মাঝখানে আসা আপনাদের অনেক কষ্ট দিছি, কারণ কি ওই যে আমার বন্ধুটার অনেকদিন পর পাইছি তো, তো শুনলাম যে আপনি নাকি চলে গেছেন, বাড়িতে একটু বেড়াইতে গেছেন বাসায়, তো সেই কারণে আমি আসা আপনাদের এই মানে এই ফুলের বাগানে একটু কাটা হয়ে গেছিলাম আর কি।
আরে
তো অসাধারণ সংসার আপনার, দোয়া করি ভাবি আপনাদের সংসার যেন আরও সুন্দর হয়, আরও আরও মধুরময় হয়, এই দোয়া রইল। বন্ধু আমি পাশে রুমে আছি, তোমরা যা করার করো।
হ্যাঁ এখন দেখছো, হ্যাঁ, আর ওটা আমার বন্ধু আছিল। তুমি যে এত তাড়াতাড়ি সিরিয়াস হয়ে যাও এটাই আমি মানতে পারি না। এত সিরিয়াস হওয়া ভালো না।
তুমি তো একবার বলতে পারতা যে ওটা মেয়ে না ছেলে বন্ধু, তাইলে তো সব মিটমাট হয়ে যেত আগে থেকেই।
আমি বলি নাই যে ওটা আমার ফ্রেন্ড, ওটা আমার ফ্রেন্ড, তাই তো ঠিকই আছে। ঠিক আছে চলো,
আচ্ছা চলো।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না কি আর অসুবিধা হইব, অসুবিধা যা হওয়ারটা তো এখানেই হয়েছিল।
এই পেনটা রাখো।
আবার সেই প্যান্ট।
<laughs>